মুক্তি চাই, মুক্তি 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 চাই। আমার ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দেয়, খুনি হাসিনা জবাব চাই। আমার ভাই জেলে কেন? জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন শাহেদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের বিভিন্ন থানা ও কলেজ। আজ বেলা তিনটায় নগরের কাজীদেউরি মোড় থেকে শুরু হয়ে মিছিলটি দলীয় কার্যালয় নসিমন ভবনে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত এক সমাবেশ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম কলেজ ছাত্রদলের আহ্বায়ক সাফরাস নুরি সিজির সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত প্রতিবাদ সমাবেশটি যৌথভাবে সঞ্চালনা করেন মহসিন কলেজ ছাত্রদলের আহ্বায়ক গিয়াসউদ্দিন সার্জিন ও চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সি যুগ্ম আহ্বায়ক বুরহানুল হক। উক্ত প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম। প্রধান বক্তা ছিলেন নগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন। বিশেষ বক্তা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান, নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আবু বকর শিকদার ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিফ চৌধুরী লিমন, যুগ্ম আহ্বায়ক সামিয়াত আমিন চৌধুরী জিসান, নগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক আমজাদ হোসেন শাকিল, নগর ছাত্রদলের সদস্য কামরুল হাসান আকাশ আরও উপস্থিত ছিলেন। এমএস কলেজ ছাত্রদলের আহ্বায়ক মির্জা ফারুক, চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল করিম, বাকুলিয়া থানা ছাত্রদল নেতা সজীব নাহিদ উসমান, কোতোয়ালি থানা ছাত্রদলের মুন্না মারুফ সোহেল, সিটি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাসুম, চকবাজার থানা ছাত্রদলের বাকুলিয়া থানা ছাত্রদলের নেতা ইবনে সিনা সহ আরও অন্যান্য নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন।
মুক্তি চাই, মুক্তি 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 চাই। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক মুক্তি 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 চাই, মুক্তি চাই, সালাউদ্দিন সাহেবের মুক্তি চাই, মুক্তি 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 চাই। আমার ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা।
মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সাহেবকে বিনা অপরাধে, গণতন্ত্রের পক্ষে কথা বলার অপরাধে এই ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ পুলিশ বাহিনী দ্বারা মিথ্যা মামলা গ্রেপ্তারের প্রতিবাদে আজকে
আমার ভাই সালাউদ্দিন সাহেব কারাগারে কারাগারে নিক্ষিপ্ত করেছে শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য, শুধুমাত্র এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করার অপরাধে আজকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমার ভাই চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সাহেবকে এই কারাগারে নিক্ষেপ করেছে।
আমি এবং ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই আমি এবং ডামি নির্বাচনকে বাংলাদেশের সাধারণ মানুষ দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, বিনা অপরাধে গ্রেপ্তার করেছে।
আমাদের সবার প্রিয় নেতা, বিপ্লবী ছাত্র নেতা মোহাম্মদ সাইফুল আলম।
সকলকে সালাউদ্দিন সাহেব আমাদের রাজপথের সহযোদ্ধা। আজকে ওর সাথে এই আওয়ামী লীগ হাসিনা সরকারের পালিত পুলিশ যা করেছে আমাদের সাথেও করবে না, তার কোনো নিশ্চয়তা নেই। কারণ যে আবারও বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে যেভাবে ক্ষমতায় বসেছে এবং হয়তো কিন্তু বাংলাদেশের ষোলো সতেরো কোটি জনগণের কাছে সে কোনো রকম পছন্দের।